Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম কোয়েল পাখি ফ্লোরে লালন পালন করার সুবিধা অসুবিধা নিয়ে। এ পর্বে আমরা আলোচনা করব কোয়েল পাখি খাঁচায় লালন পালন সুবিধা এবং অসুবিধা নিয়ে। কোয়েল পাখি খাঁচায় লালন পালন করা এখন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ আমরা যারা ফ্লোরে লালন পালন করি, খাবার এবং পানি প্রদানের ক্ষেত্রে আমাদের দীর্ঘ সময় ব্যয় হয়ে যায়, যা খাঁচায় লালন পালন করার ক্ষেত্রে একেবারেই কম। ফ্লোরে কোয়েল পাখি পালন করার ক্ষেত্রে নির্দিষ্ট স্থানের মধ্যে খাবার পাত্র এবং পানির পাত্র রাখা হয় এবং প্রত্যেকটি পাত্রের মধ্যে খাবার দিতে এবং পানি দিতে দীর্ঘ সময় ব্যয় হয়ে যায়। খাঁচার মধ্যে যেহেতু সামনে এক প্রকার পাত্র, পাইপের মতো একটি পাত্র আছে, ওই পাত্রের মধ্যে অল্প সময়ের ভিতরেই অনেক পাখিকে খাবার দেওয়া যায় এবং অল্প সময়ের ভিতরেই অনেক পাখিকে পানি প্রদান করা যায়। ফ্লোরে ডিম সংগ্রহ করার ক্ষেত্রেও অনেক সময় ব্যয় হয়ে যায়, কারণ পাখি যেখানে ইচ্ছা সেখানে ডিম পেড়ে রাখে এবং খামারিকে ওই সমস্ত জায়গা থেকে ডিম সংগ্রহ করতে হয়। আর খাঁচার মধ্যে যেহেতু খাঁচাটা একটু ঢালু থাকে, ডিম পাড়ার সাথে সাথে একটি নির্দিষ্ট জায়গায় তা জমে থাকে, খামারি খুব স্বল্প সময়ে এবং সহজেই সে সমস্ত ডিম সংগ্রহ করতে পারে। ফ্লোরে ডিম পাড়ার কারণে কোয়েল পাখির ডিমের মধ্যে অনেক সময় কোয়েল পাখির বিষটা এবং ময়লা লেগে যায়, যা বাজারজাত করার ক্ষেত্রে খুবই কষ্টদায়ক এবং অপছন্দনীয়। কিন্তু খাঁচায় লালন পালন করার ক্ষেত্রে যেহেতু ডিমগুলো নির্দিষ্ট জায়গায় সংগ্রহ হয়ে যায়, সে কারণে পাখির ডিমের মধ্যে কোনো প্রকার বিষটা অথবা ময়লা লাগে না, যার ফলে কোয়েল পাখির ডিম বাজারে বিক্রি করা যায় স্বাচ্ছন্দ্যে। কোয়েল পাখি ফ্লোরে লালন পালন করার ক্ষেত্রে অবশ্যই তুষ বা কুড়া ব্যবহার করতে হয় এবং নির্দিষ্ট সময়ের পর ওই সমস্ত তুষ বা কুড়া পরিবর্তন করতে হয়, যা খামারের জন্য খুবই কষ্টদায়ক। যদি নির্দিষ্ট সময়ের পর তুষ বা কুড়া পরিবর্তন না করে, তাহলে সে সমস্ত তুষ বা কুড়া থেকে নানা ধরনের গ্যাস সৃষ্টি হয় এবং সে সমস্ত গ্যাস থেকে কোয়েল পাখির দ্রুত ঠান্ডা লেগে যায় এবং ঠান্ডা থেকে শুরু হয় নানা ধরনের রোগ ব্যাধি, এমনকি রানীক্ষেতের মতো ভয়াবহ রোগ সৃষ্টি হয় সে সমস্ত গ্যাস থেকে। খাঁচায় লালন পালন করার ক্ষেত্রে যেহেতু তুষ বা কুড়া ব্যবহার করার কোনো প্রয়োজন হয় না, সেজন্য খামারির তুষ বা কুড়া ব্যবহার করার দায়ে যে সমস্ত টাকা খরচ হয় তা বেঁচে যায়। কোয়েল পাখি খাঁচায় লালন পালন করার ক্ষেত্রে অবশ্যই প্রতিদিনের বিষটা অর্থাৎ প্রতিদিনের ময়লা প্রতিদিন পরিষ্কার করে দিতে হবে, অন্যথায় সে সমস্ত বিষটা থেকে নানাবিধ গ্যাস সৃষ্টি হয়ে কোয়েল পাখিকে নানা ধরনের রোগ আক্রান্ত করবে। কোয়েল পাখির বিষটা থেকে যে সমস্ত গ্যাস সৃষ্টি হয়, ওই সমস্ত গ্যাস থেকে কোয়েল পাখির প্রাথমিক অবস্থায় চোখ লাল হয়ে যাবে, চোখ বন্ধ হয়ে আসবে এবং কোয়েল পাখির ঠান্ডা লেগে যাবে। ঠান্ডার ওষুধ দেওয়ার পরও সে সমস্ত ঠান্ডার কোনো কাজ করবে না। আপনার খামারে গ্যাস সৃষ্টি হয়েছে কিনা তা বুঝবেন কিভাবে? সেটা বোঝার জন্য আপনি যখন খামারে যাবেন তখন আপনার চোখ জ্বালা পোড়া করবে এবং আপনার নিঃশ্বাস নিতে এক প্রকার অস্বস্তি বোধ হবে। কোয়েল পাখির চোখ লাল হয়ে যাবে, কোয়েল পাখি বড় করে হা করে নিঃশ্বাস নিতে থাকবে।
কোয়েল পাখির চোখ বন্ধ হয়ে আসবে। যদি এ সমস্ত লক্ষণ দেখেন তাহলে বুঝে নেবেন আপনার খামারে গ্যাস সৃষ্টি হয়েছে। সাথে সাথে আপনার খামার গ্যাস মুক্ত করার জন্য যে সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার সে সমস্ত পদক্ষেপ নিয়ে নেবেন। যদি তুষ বা কুড়ায় লালন পালন করেন তাহলে অবশ্যই তুষ কুড়া সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার নতুন তুষ কুড়া দিয়ে দিবেন। খাঁচায় লালন পালন করার ক্ষেত্রে কোয়েল পাখির বিষটা থেকে দ্রুত গ্যাস সৃষ্টি হয়, এজন্য প্রতিদিনের ময়লা প্রতিদিন পরিষ্কার করে নেওয়া আবশ্যক। খাঁচায় কোয়েল পাখি লালন পালন করার ক্ষেত্রে খাঁচাগুলো যেহেতু তালা বিশিষ্ট হয়, তাই অল্প জায়গার মধ্যে অনেক কোয়েল পাখি লালন পালন করা যায়। খাঁচায় লালন পালন করার ক্ষেত্রে কোয়েল পাখিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কারণে কোয়েল পাখির রোগ বিমারিও কম হয়। অনেকেই জানতে চান 100 কোয়েল পাখি লালন পালন করার জন্য কত ফিট খাঁচার প্রয়োজন। 100 কোয়েল পাখি লালন পালন করার জন্য 3 ফুট প্রশস্ত এবং 7 ফুট লম্বা একটি খাঁচা বানাতে পারেন। সে খাঁচায় অনায়াসে এবং স্বাচ্ছন্দ্যে আপনি 100টি কোয়েল পাখি লালন পালন করতে পারবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের যাদের কোয়েল পাখির প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাবেন 0 থেকে যে কোনো বয়সের বাচ্চা। আমাদের কাছে রয়েছে হাইব্রিড বোম্বাই, অরিজিনাল জাপানিজ, এছাড়াও রয়েছে কিং কোয়েল। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ আড়াইহাজার। যাতায়াত বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসুন ভুলতা, গাউসিয়া অথবা মদনপুর, তারপর সিএনজি যোগে চলে আসুন আমাদের আড়াইহাজার। আমাদের ফোন নাম্বার 01623690243। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।